আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব। কেমন আছেন সবাই? আজ কে এলো বলুন দেখি এপিসোড ফোরটিনে? বুঝতে পারছেন না তো? আরে আমি নদাই, বর্ধমান থেকে বলছি। তা সব ভালো তো? সে চাই ভালো থাকুন আর মন্দ, এখন আমার গল্প হবে না কো বন্ধ। তা নতুন নতুন হলে সাবস্ক্রাইবটা করে দিন। ওমা, আলাদা করে কইতে হবে নাকি গো? বেল আইকনটাতেও ক্লিক করে দাও। তা আমার বয়স তখন বারো কি তেরো। ঝুম বর্ষার কালি গোলা অন্ধকার রাত। আমার বাবা মশাইয়ের ছিল মাছ ধরার সেই রকম বাতিক। রাতে খাওয়া দাওয়ার পর আমায় কাছে ডেকে বললেন, হ্যাঁ রে নদাই, পুবের বিলে যা মাছ এসছে না, ঝাঁকে ঝাঁকে মাছ, বাঁকে বাঁকে মাছ, যাবি নাকি? আমি বললুম, মা বকবে যে। আরে ধুর, বিমলাকে আমি ম্যানেজ করছি।
ওসব ঘোট পাকিয়ে কোনো লাভ হবে নি। আমি নদুকেই ঝড় বাদলা রাতে ছাড়ছি নে কোনো মতে। তোমার এত যখন শখ, একা যাও না, বাচ্চা ছেলেটাকে নিয়ে টানা হেঁচড়া করছো কেন শুনি?
মার কথার পাল্টা জবাব দিয়ে বাবা মশাই বললেন, আরে ও নাকি বাচ্চা ছেলে, ওর মতো বয়সে আমি শুশুকের পিঠে চড়ে ঘুরে বেড়াতাম। তোমরা বাংলাদেশিরা না বড্ড বেশি ভীতু, খালি সবেতে ভয় পাও।
এ ভারী আমার ভারতীয়। তবে কই শোনো, আমরা বাংলাদেশিরা না পদ্মার ইলিশ আর মেছোভুত দুটোই হাতের মুঠোয় করে ঘুরি। তোমার মতো সার পোকা দেখে রাম রাম করি নে।
বাবা মশাই কখনোই মায়ের সাথে পেরে উঠতেন না। মা ছিলেন বাংলাদেশের মেয়ে, মানে আমার নানা বাড়ি খুলনায়। হ্যাঁ গো হ্যাঁ, তোমাদের এদিকে। সেদিক থেকে বলতে গেলে আমি বাপু হাইব্রিড, ভারত বাংলাদেশের মিক্সড ব্রিড নদীশ্বর চাটুজ্জে। ভদ্রভাবে কইলে নদীশ্বর চট্টোপাধ্যায়, ওই চ্যাটার্জি গো। হ্যাঁ, আর আমার গিন্নি, মানে চাটুজ্জে গিন্নিও ওপার বাংলার, মানে সেও ওই বাংলাদেশের খুলনার মেয়ে। হুবহু আমার মায়ের জেরক্স কপি। বাংলাদেশের মেয়ে বলে কথা, ঝাঁজ তো থাকতেই হবে।
কি গো, তোমায় খেতি ডাকছি নে? আর কতবার করে ডাকবো বলো দেখিনি।
বলি আসছি গো আসছি, আমার গিন্নি ডাকছে, মালতী।
দেখো দেখো, আজ কি রেঁধেছি, এই দেখো।
কি রেঁধেছ গো আজকে? কচি পাঠার ঝোল?
আরে ধুর, কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল আর ইলিশের কাঁটা দিয়ে কচু শাক, খেয়ে দেখো জিভে লেগে থাকবে।
তা বেশ বেশ, ও কি কথা, বেমালুম ভুলে গেছি, ডেকেছেন তো। তা সে রাতে মাকে লুকিয়ে বাবা মশাইয়ের সাথে পুবের বিলে মাছ ধরতে গেছি। বাবার হাতে বর্ষা আর তিন ব্যাটারির টর্চ লাইট, আর আমার হাতে খলুই। বামুনদের নিমতলা পার করে কাটা জংলার পাশ দিয়ে আমরা হেঁটে চললুম। খানিকটা হাঁটলেই পুবের বিল। বিলের শুরুটাতে অল্প অল্প পা ভেজানো জল, ছোট ছোট দুধকলি ঘাস লতা পাতায় ভরা। হঠাৎ দূর থেকে আলোর আভা ছুটে আসছিল।
আমার যতদূর মনে পড়ে আমি লালচে কমলা, মানে আগুনের আলোর মতো দুটো আলোকে চক্রাকারে বেশ দূরে ঘুরতে দেখেছিলাম। বাবা মশাইকে প্রশ্ন করলুম, ও কি জ্বলছে বাবা? বাবা বলেছিলেন, ও কিছু না, ওদিকে শ্মশান ঘাট না, ও অমন জ্বলে। সেই দিন বুঝিনি কো, তবে আজ বুঝতে পারি এমনি আগুন ছিল নেকো, পিশাচদের আগুন। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, বৃষ্টির ছটা এসে পড়ছে আমাদের নাকে মুখে। পায়ের পাতা ভেজানো জল পার করে আমরা এসে পড়েছি প্রায় হাঁটু জলে। টর্চের আলো ফেলে ফেলে বাবা তীক্ষ্ণ দৃষ্টিতে মৎস্য বাহিনীর দিকে এগিয়ে চললেন। তার এক হাতে বাঁকা করে ধরে রাখা বর্ষা আর আরেক হাতে টর্চ, আগেকার দিনের তিন ব্যাটারির টর্চ, বেশ লম্বা আর মোটা স্টিলের বডি। আমি খেয়াল করলুম বাবা মশাইয়ের বাহুর পেশি টান টান হয়ে উঠছে, চোখের দৃষ্টি হচ্ছে তীক্ষ্ণ থেকে তীক্ষ্ণতর, আর মুহূর্তের মধ্যেই জলের মধ্যে সপাং করে ছুঁড়ে মারলেন বাবা মশাই বর্ষাখানা। আর খলখল করতে করতে বাঁশের ঝোপের মধ্যে লাফালাফি করতে লাগলো একটা মাছ। বাবা মশাই বলেছিলেন, বিশাল কাতল খোকা, বিশাল কাতল বেঁধেছে রে। আসলেই তাই, মিনিট খানেকের মধ্যেই বাবা মশাই বড় একটা কাতলা মাছ জল থেকে তুলে আনলেন। ওজন কম করে হলেও চার পাঁচ কেজি তো হবেই।
এক মাছেই আমার খলুই ভর্তি হয়ে গেল। বাবা মশাই তারপর আরো ছয়টা মাছ ধরলেন। আমার এখনো স্পষ্ট মনে আছে, দুটো রুই, একটা শোল আর তিনটে কালবাউস মাছ। কালবাউস মাছের সে এক বিশাল গল্প আছে গো, সে আমি অন্য একদিন কইব। রাত তখন অর্ধেক পেরিয়ে বাবা মশাই বললেন, চল রে নদাই, আজকের মতো শখ মিটেছে। এরপর একদিন বোষ্টম খোলার বিলে নিয়ে যাব তোকে, ওখানে হাত পাতলি নাকি বড় বড় ইচে মাছ, মানে চিংড়ি মাছ। খুলুইতে আর জায়গা নেই কো। আমি গা থেকে জামাটা খুলে তাতে গিট্টু দিয়ে বাকি মাছগুলো ঢুকিয়ে দিলাম, বাবা মশাইয়ের হাতে দিয়ে দিলাম, আর বড় কাতলা মাছটা আমার হাতে রইল খলুইয়ের মধ্যে। বাবা মশাই কইলেন, কি রে খোকা, পারবি তুই? আমি তো আনন্দে আটখানা। খুব পারবো বাবা, এত বড় মাছ, আনন্দ কি আর ধরে বল দেখি। তা পুবের বিল ছেড়ে বামুনগের নিম তলায় কেবল এছি, ওমা, হঠাৎ পেছন থেকে ডাক এলো।
এই বড় মাছটা দিয়ে যা।
বাবা মশাই তড়ি ঘড়ি বললেন, খোকা খোকো খবরদার, পেছনে ঘুরবি নে, সোজা হেঁটে চল, পেছন থেকে ডাক এসেই যাচ্ছে।
কি রে, মাছ দিবি নে? ঘাড় মটকাবো কিন্তু।
ভয়ে তো আমার পেচ্ছাপ হয়ে যাওয়ার মতো অবস্থা। বাবা মশাই এক মনে রাম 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 করতে লাগলেন, কিন্তু মেছো পেতনি কি আর রামের নামে ভয় পায়?
মাছ দিবি না তো, দাঁড়া।
বাবা মশাইয়ের দেখা দেখি আমিও সেই ছোট্টবেলায় ওই বিপদের মাঝে এক মনে বলতে লাগলাম, ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ সাথে আছে, করবি আমার কি? মেছো ভূত কোনো মতে আমাদের পিছু ছাড়ছে না। অবশেষে নিরুপায় হয়ে বড় দেখে একটা রুই মাছ বাবা মশাই উল্টো দিক থেকেই পেছন দিকে ছুঁড়ে দিলেন, আর সাথে সাথেই বিশাল আলো হয়ে মটমট করে কি এক গাছের ডাল ভেঙে চলে গেল সেই মেছো ভূত। বাড়িতে এসে মাকে বললেন, মা তো এক কুরুক্ষেত্র বাঁধিয়ে ছাড়ল। হলুদ পোড়া এনে আমার নাকে ধরে, পুজোর ধূপ ধুনো দিয়ে বাড়ি শুদ্ধ করে, গঙ্গা জলে যেন পারলে বাড়িটাই ধুয়ে দেয়। আমি ভেবেছিলাম আমার হেব্বি জ্বর আসবে, কিন্তু আসেনি কো। আমার গিন্নি মালতী এই গল্প শুনে বলে,
এমনও আবার হয়?
তা হয় বই কি, খুব হয়। এ তো গেল আমার বর্ধমানের কথা। এবার তোমাগেরে আমার শ্বশুর বাড়ি খুলনার গল্পটা বলি, দাঁড়াও। তার আগে একটা বিরতি নি, কি বলো?
পিস পিস করে কেটে কড়া মশলা দিয়ে হয়তো তোকেই রান্না করে ফেললাম। ইমন।
কি বন্ধুরা, বিরতির পর সবাই আছো তো নাকি? তা আমার বিয়ের পর পর
আমি বলছি দাঁড়াও। তা একদিন হয়েছে কি, আমার ভীষণ সর্ষে ইলিশ খেতে মন চেয়েছে, তো ওকে বললাম ফুলবাড়ি বাজার থেকে ইলিশ নিয়ে এসো। ও নড়তে নড়তে সেই সন্ধেই বাঁধালো।
এই আমি কইছি দাঁড়াও, তো খুলনায় তো ভালো ইলিশ পাবই, কোনো সন্দেহ নেই। তাই একটু গড়িমসি করে করে সন্ধে লেগে গেল। বাজারে গিয়ে ইলিশও কিনেছি দুইখানা, বড় বড় ইলিশ, জোড়া পড়েছিল প্রায় দুই হাজার টাকা। বাজারের ব্যাগ নিতে মনে ছিল নেকো, পলিথিনে করে হাতে ঝুলিয়ে ঝুলিয়ে রেল লাইন দিয়ে শ্বশুর বাড়ির দিকে ফিরছি। হঠাৎ করে পেছন থেকে ডাক এলো,
একটা ইলিশ দে না রে, কতদিন খাইনি।
অত দামের ইলিশ কিনে খাও না বাপু, কত পারো আমিও একটু দেখি। খালি পেয়েছে কিনা ছিনতাই করে নেবে, আমাকে কি অত বোকা পেয়েছ? কি যে অশান্তি রে বাবা। পরে সেই কোনো মতে লুকিয়ে চুরিয়ে বাড়ি ফিরেছিলাম। তা আজকে যাই বুঝলে গো, অনেক গল্প তো হলো। তা নদাই কাকুর গল্প শুনতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই আমি কথা দিচ্ছি, আমি আবার আসবো ক্ষণ। তা আজ বিদায়। কি গো গিন্নি? হ্যাঁ, আজ গেলাম গো, থাকো তোমরা কেমন?
সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা।